চলে আসো লাইভে তাড়াতাড়ি। তাও এটা ভিজে না নে। এটা বল দিরুন না।
মনে কামড়ে করছে।
এই ক্যারেক্টার নিছুন।
গুরুদার কালার না কালে। এই যে এই গান কালার, এটা গুরুদার কালার না, একবার এম্বা কালার গুরুদার দিয়েছিলাম।
কি রে? P90। হ্যাঁ, চলে আসো লাইভে তাড়াতাড়ি।
এদিকে ধুন পাইলাম মশাই। এদিকে ধুন পাইলাম।
এটা দাওয়ার কালার।
কি কাম হয়েছে? এটা কি বাল দিছে আবার?
চলে এসো লাইভে বন্ধুরা তাড়াতাড়ি। এটা পাই নাই আমি। তো তাড়াতাড়ি তোমরা সবাই কমেন্ট করো বন্ধুরা, লাইভে তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভে আসো বন্ধুরা। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, লাইভে যুক্ত হও। আর যারা যারা এখন লাইভে যুক্ত হয়েছেন তাড়াতাড়ি একটা লাইক ডান করুন, একটা লাইক দিন আপনারা সবাই।
তাড়াতাড়ি তোমরা সবাই লাইভে যুক্ত হও বন্ধুরা, সবাই তাড়াতাড়ি চলে আসো লাইভে তাড়াতাড়ি। আর জলদি জলদি কমেন্ট করো তোমরা সবাই। বিড়ি নাই?
আছে।
ধরাইন বাবা।
বিড়ি থাকবো না কে? কথা দিলেন। আলাই টেলে উঠেছে।
রানা মোকলাম বেরেন তো থা। 30 মিনিট লাগতে থাকো।
সেটিং দেখছেন।
চলে আসো বন্ধুরা লাইভে, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও লাইভে বন্ধুরা। দাদাগিরি। চলে আসো লাইভে বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো লাইভে তাড়াতাড়ি বন্ধুরা, লাইভে চলে আসো তাড়াতাড়ি। দেখো আঙ্গন দেখে কিরকম বৃষ্টি নামছে, দেখতে পাচ্ছ তো তোমরা সবাই কত বৃষ্টি নামছে। রাজি মেশে। চলে আসো বন্ধুরা লাইভে, তাড়াতাড়ি যুক্ত হও বন্ধুরা, লাইভে আসো তাড়াতাড়ি। আর জলদি জলদি কমেন্ট করো তোমরা সবাই। মানে কই লেভেল?
33, 34 লেভেল।
গাড়ি চালা।
না।
গাড়ি চালাস না কে?
গাড়ি তেল ফুরিয়ে গেছে গা।
চালা, আমার তেল নাই, নাই গাড়ি।
চলে আসো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে যুক্ত হও।
তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা, আর একটা লাইক ডান করো সবাই, একটা একটা লাইক ডান করো তোমরা সবাই। চলে আসো বন্ধুরা লাইভে, তাড়াতাড়ি যুক্ত হও আর একটা লাইক ডান করো তোমরা সবাই। জলদি জলদি একটা লাইক ডান করো আর কমেন্ট করো তোমরা সবাই ওরা দোরা।
বলছি নাকি নাই।
আমার ঘাসের নিকে যান লাগবো।
কোনে?
দক্ষিণ চুকে।
কোন যাবেন?
হুম।
কোন যাবেন?
গেছি নিয়ে আব্বা।
খোলা নাই। বা মারছে রে।
চলে এসো লাইভে, তাড়াতাড়ি যুক্ত হও। এখন তোমাদের লাইভে কেউই আসছো না, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও তোমরা সবাই, আর জলদি জলদি কমেন্ট করো তোমরা সবাই।
300 টাকা। ফাইট চলছে, ফাইটটা বেড়েই।
চলে আসো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে যুক্ত হও। আর যারা যারা এখনো একটা লাইক করে নাই, তাড়াতাড়ি একটা লাইক করো তোমরা সবাই। তোমাদের লাইকের কথা শুনলে যাই আসো। বলা
লেন না তুমি তোমরা।
সব 3 কিলো করছি।
আগে স্টাইল দিন না বাইরে হ্যাঁ মস্ত তো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি লাইভে দিয়ে বাইরে হয়ে যাবো। বাই বাই, টাটা, আবার পরে দেখা হবে লাইভে, আবার পরে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.